আইনকে সোনাগাছির সঙ্গে তুলনা করা একজন ভাবি মুখ্যমন্ত্রী
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন পশ্চিমবঙ্গের আইনটা।
হচ্ছে যে যে জিনিস নিয়ে ভাবে, যে যে জিনিস নিয়ে চিন্তা করে বা যে জিনিস নিয়ে তার উঠা বসা, সে সেই কথাটাই চিন্তা হয়ে যায়। রাজ্যের আইনকে সোনাগাছির সঙ্গে তুলনা করা একজন ভাবি মুখ্যমন্ত্রী বা রাজ্যের কি বলা যায় বিজেপির যে সভাপতি, রাজ্য বিজেপির সভাপতি, এবং পরবর্তীকালে যে শুনছি বিজেপি ছাব্বিশে আসলে মুখ্যমন্ত্রী হবে সুকান্ত না হয় শুভেন্দু, সেই এইরকম মানুষ যে রাজ্যের আইনকে সোনাগাছির সঙ্গে তুলনা করে, এটা ভাবা যায় না। উনি নাকি প্রফেসর শুনেছি, আহ এইটা তার মুখের ভাষা, এটা কালচার। তিনি এইরকম কি ছাত্রদেরকে শিক্ষা দিতেন? তিনি এই প্রফেসর। দুদিন আগেই শুনছিলাম যে বিভিন্ন এলাকায় যে সুকান্ত শুভেন্দু গেলে তর্ক বিতর্ক হয়, সেখানে একজন বলেছেন, একজন মেয়ে দেখলাম খুব রাগান্বিত হয়ে বলছে যে সুকান্ত মজুমদারের পিএইচডি ডিগ্রি আছে, ওই মূর্খ এরা যারা সুকান্তর বিক্ষোভ করেছে তারা সুকান্তর ডিগ্রি সম্পর্কে জানে, ডক্টরেট কি ডিগ্রি জানে? আমি সেই মহিলার বিজেপি বা এই সুকান্ত মজুমদার উদ্দেশ্য করে বলছি, একজন ডক্টরেট ডিগ্রিধারী সে রাজ্যের আইনকে সোনাগাছির সঙ্গে তুলনা করতে পারে? কিরকম শিক্ষিত, কিরকম ডক্টরেট, কিরকম প্রফেসর। আসলে বিজেপির পুরো যে দলটার কালচার হচ্ছে ঘৃণা, হিংসা, মানুষকে হেয় করা, বিভিন্ন রকম কুৎসা করা, সেটাই কিন্তু সুকান্ত মজুমদার সেটা যুক্ত করেছে। এদের কাছে নারীও সুরক্ষিত নয়, বিভিন্নভাবে নারীদেরকেও বিভিন্নভাবে কথা বলে। খোদ আমাদের এই যে পশ্চিমবাংলার যিনি তথাগত রায় বাবু, উনি তো বাংলার মেয়েদেরকে বোম্বাই বার্থডে ড্যান্সার খাটতে যায়, তারা এরকম কথাও তিনি বলেছেন। এবং তিনি আরো তার একটা বিভক্ত উক্তি আছে যে বিজেপির নেতারা তাদের রাতেতে দিল্লির নেতাদের, বিজেপি নেতাদের রাত্রে মেয়ে চাই, মানে তথাগত রায় বাবু বলেছেন। সেই রকম ইনি সুকান্ত মজুমদার বাবু সোনাগাছির সঙ্গে রাজ্যের আইনকে তুলনা করে এক প্রকার রাজ্যকে অপমান করেছে, রাজ্যবাসীকে অপমান করেছে, বাংলার অপমান করেছে, বাঙালিদের অপমান করেছে।
এটা এটা নিয়ে রাজ্যের শাসক দল কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
এর এটা গতকালই হয়েছে, গতকালই হয়েছে, একদিন হয়েছে। শাসক দলের বিভিন্ন ব্যক্তিরা মুখ খুলেছে দেখলাম। পরবর্তীকালে শাসক দল কি আইনি পদক্ষেপ নেয় নাকি দেখা যাক। তবে এটা যদি কোনো অবিজেপি, যারা বিজেপি ক্ষমতায় আছে বা বিজেপি বা বিরোধী দলরা কোনো যদি বলতো, সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, আপ হোক, আরো যে বিভিন্ন পার্টি আছে, সে লালুর আরজেডি হোক, সমাজবাদী পার্টি হোক, তাদের যদি কেউ এরকম ভাষা বা যোগী উত্তরপ্রদেশ, গুজরাট বা বিভিন্ন জায়গার বলতো, তাহলে রাতারাতি আমরা দেখতাম হাঙ্গামা, তোড়ফোড়, এমনকি সেই মন্ত্রীর বাড়ি আক্রমণ, সেই মন্ত্রীকে দেশদ্রোহী মামলা, এইসবগুলো আমরা দেখতে পেতাম হতো।
তবে আপাতত বাংলায় সেটা হবে নাকি দেখার। বাংলার আইনকে যেখানে সোনাগাছির সঙ্গে তুলনা করেছেন, এত ঘৃণিত বিষয় তুলে এনেছেন, এবং শুধু ঘৃণিত বিষয় নয়, এখানে সোনাগাছির নারীদেরকেও অপমান করা হয়েছে, যে নারীদেরকে চরিত্র যারা পেটের দায়ে সামাজিকতাভাবে যারা বিভিন্ন বিষয়ে যারা ইনকাম করতে হয় তাদেরকে বাধ্য হয়ে একটা রাস্তা তাদের বন্ধ হয়ে যে তারা আসে, সেই সোনাগাছির মহিলাদেরকেও তিনি অপমান করেছেন। এ বিজেপি যে চারিদিকে মহিলাদের অপমান করে, সেটাও এটাও থেকেও বোঝা গেছে শুধু রাজ্যকে অপমান নয়, সোনাগাছির যে মহিলারা আছেন সেই মহিলাদেরকেও তিনি অপমান করেছেন, তাদের পেশা নিয়ে কটূক্তি করেছেন, তাদের পেশাকে নিয়ে তিনি খিল্লি করেছেন, তাদের পেশাকে নিয়ে তিনি মানে নেগেটিভ কথা বলেছেন। এখান থেকে নারীদেরকেও যে বিজেপি অপমান করেছেন সেটাই প্রমাণ আছে। যারা যে বাধ্য হয়ে পেটের দায়ে কোনো উপায় না থেকে তারা সেই কাজে লিপ্ত হয়ে তারা জীবিকা নির্বাহ করছে, সেই জায়গাটা থেকেও তাদেরকে খিল্লি করেছে। আপামর বিজেপি বাংলা বিদ্বেষী, নারী বিদ্বেষী এবং বাংলার সবকিছু। কিছুদিন আগেও আমরা সিনেমাতেও দেখলাম ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং, বারিন ঘোষকে বারিন কুমার, যে তারা বাংলাকেও যে অপমান করে, বাংলার বিপ্লবীদেরকেও অপমান বারবার করে এসেছে, বাংলার সবকিছুই। কিছুদিন আগে আমরা দেখেছি যে বিজেপির একজন কাউন্সিলর কলকাতায় বীণা দেবী, তিনি বলছেন বাঙালিতে পশ্চিমবাংলায় মাছ খাওয়া যাবে না, মাছ বন্ধ করে দিতে হবে। মানে ভাবতে পারছেন কোন পথেই বিজেপি বাংলাকে নিয়ে যাচ্ছে। কিন্তু বাঙালি আরো বিজেপিকে ভালোবাসছে, বাঙালি আরো বিজেপিকে আকৃষ্ট করছে, বাঙালি আরো বেশি বেশি করে বিজেপির পায়ে নিজেদেরকে সমর্পণ করে দিচ্ছে। এই বাংলার সংস্কৃতি, বাংলার কালচার সবকিছু কিন্তু বিজেপি শেষ করছে। ভবিষ্যতে বিজেপি যদি ছাব্বিশে ক্ষমতায় আসে বাংলার কি অবস্থা করবে ভেবে পাচ্ছে না।